কৃষিপ্রধান বাংলাদেশের নোয়াখালী বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ায় বরই চাষে সাফল্য এনে দিয়েছে স্থানীয় কৃষকদের।
তো মাশাআল্লাহ দিলে আপনারা দেখেন কুল চাষে যদি আপনারা করেন আপনারাও ভালো লাভবান হবেন।
কম খরচে উচ্চ ফলনশীল বল সুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি জাতের বরই চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। বল সুন্দরী বরইগুলিতে দ্রুত ফলন আসে, পোকামাকড় প্রতিরোধী এবং স্বাদেও উন্নত। বাজারে এর চাহিদা দিন দিন বাড়ছে, ফলে চাষিরা পাচ্ছেন ন্যায্য মূল্য।
আমার বিক্রি উঠবো ইনশাল্লাহ 10 থেকে 12 লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি উঠবো।
চাষিরা বলছেন, বরই বাম্পার ফলন পেতে বল সুন্দরী, কাশ্মীরি ও ভারত সুন্দরী চাষের আশার আলো জুগিয়েছে।
10 কানিতে আমি 1.5 কানিতে আমার খরচ হয়েছে পড়াইয়ে প্রথম বছর একটু বেশি হয়েছে, এবার একটু কম হয়েছে।
চরশৈর ইউনিয়ন ৬ নম্বর ওয়ার্ডের চাষি আলাউদ্দিন ডুবাই বলেন,
আলদিন ভাই বাগান করার জন্য করার পরে আমরা এখানে আরো 4-5 জন ভাই আছি, আমরা কাজ করতেছি।
একই ইউনিয়নের রাসেল মাস্টার বলেন, এই বছর ৮০% জমিতে চাষ করেছি, খরচ হয়েছে ৭০,০০০ টাকা।
আমি 40 কড়া মানে 80 ডিসিমিল জমিতে বলসুন্দরী, ভারত সুন্দরী এবং কাশ্মীরি তিন জাতের বড়ি চাষ করছি। প্রথম বছর আমার খরচ আসছে প্রায় 1 লক্ষ টাকার মতন, কিন্তু প্রথম বছরে আমার প্রায় 1.5 লক্ষ টাকার মতোই বড়ি বিক্রি প্লাস খাওয়া হয়েছে। এবং দ্বিতীয় বছর আমার সার এবং বদলা খরচ মিলে 70,000 টাকার মতন কষ্ট হয়েছে আমার। এখন পর্যন্ত প্রায় আমার 2 লাখ প্লাস বরে বিক্রি হয়েছে। আশাবাদী আমি 3 লক্ষ টাকার বরে বিক্রি করব।
কৃষক আফসার উদ্দিন জানান,
হ্যাঁ, আমি মোহাম্মদ আফসার উদ্দিন। প্রথম আমি প্রবাস ছিলাম। প্রবাস থেকে আসার পরে আমি ছোটোখাটো ব্যবসা করতাম। 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমি এই কুলের চারা রোপণ করি। কুলের চারা রোপণ করার পরে 8 মাস পরে আমি ভালো ফলন পাই। আমার প্রথম বছর আমি প্রায় 1.5 লক্ষ টাকা আমি বড়ি বিক্রি করি। আর এবার দ্বিতীয় বছরও আমি প্রায় 3 লক্ষ টাকার মতো বড়ি বিক্রি করতে পারবো।
এলাকায় পানি সমস্যার কারণে বরইগুলোতে পানি সেচ দিতে না পারায় বরইগুলো আকারে ছোট হচ্ছে ও ঝরে যাচ্ছে।
এখন আমার বড়ি ক্ষেতের সমস্যাটা হলো আমি পর্যাপ্ত পানির দরকার। পানির কারণে আমার বড়িগুলা ছোট হয়ে রয়েছে। পানি হলে আমার বড়িগুলো আরো বড় হইতো এবং ঝরা থেকে মুক্তি পাইতাম।
সরকার ও কৃষি অফিসাররা যদি কৃষকের পাশে থাকে তাহলে আরও ভালো ফলন হতো, চাষও বাড়ত, কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হতো।
একটু উদ্যোগ নেই আরো ভালো ফলন বা কৃষক আরো বাড়বে। আমরা যারা বেকার আছি আমরাও কাজে আরো জড়িত হইতে পারবো।
যে আমরা সরকারের কাছে একটু আপত্তি করতেছি যে আমাদের দিকে যে একটু খেয়াল করে একটু পানির মটলের পানির যে একটা ব্যবস্থা করে।
হাতিয়া উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল বাসেত সবুজ বলেন, আধুনিক পদ্ধতিতে বরই চাষ করলে দেশের ফলন ও রপ্তানি বাড়ানো সম্ভব। সরকারের প্রশিক্ষণ ও সহায়তায় নতুন কৃষকরা এই চাষে উৎসাহী হচ্ছেন। এই বছর জমিতে ১৩৫ টন বরই উৎপাদন হবে, যার বাজার মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে।
হাতিয়া একটি উপকূলীয় এলাকা, এখানে বরই চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
প্রায় এখানে তিন জাতের বরই চাষ হচ্ছে, বলসুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি। এবছর আমাদের হাতিয়া উপজেলায় 16 হেক্টর জমিতে বরই চাষ হয়েছে। আশা করি যে 135 মেট্রিক টনের বেশি বরই উৎপাদন হবে এবং আশা করি যে কোটি টাকার উপরে কৃষক বরই বিক্রি করতে পারবে। এই সম্প্রসারণ কাজ আমাদের কৃষি বিভাগ থেকে অব্যাহত আছে। কৃষকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে পরামর্শ দেব এবং দিচ্ছি।